দুপুরবেলা পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছিল রিউমার বা বাজ, বিকেল সন্ধে গড়াতে না গড়াতেই এটা কনফার্ম বলে শোনা যাচ্ছে। এটা কিন্তু আর রিউমার বা বাজের জায়গায় নেই। এখন বিষয়টা হচ্ছে মেগাস্টার শাকিব খানকে মেজরের চরিত্রে নয়, বরঞ্চ একজন এক্স মেজরের চরিত্রে দেখতে পাওয়া যাবে, এরকমটাই জানতে পারা যাচ্ছে। এবং এই ছবিটা কিন্তু কোনো ঈদে রিলিজ হবার জন্য তৈরি হচ্ছে না, এটা নন ফেস্টিভ্যাল রিলিজ হবে। মানে দুই ঈদে তো রিলিজ হবে না, অন্য কোনো ফেস্টিভ্যালে রিলিজ হবে কিনা এখনো জানি না, তবে দুই ঈদে রিলিজ হবে না এই ছবিটা। তো বন্ধুরা, এই প্রজেক্টটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর কথাবার্তা হচ্ছে, কেননা মেগাস্টার শাকিব খান এখন যে অবস্থানটাতে আছেন, তিনি যদি একজন এক্স মেজরের ক্যারেক্টার করেন এবং সেটা যদি দেশাত্মবোধক কাজ হয়, সেক্ষেত্রে প্রচণ্ড পজিটিভ একটা ব্যাপার তৈরি হবে। আমরা মেগাস্টার শাকিব খানকে রিসেন্টলি যদি দেখি, প্রিয়তমা থেকেই যদি আমরা ধরি, তাহলে প্রিয়তমা আমরা দেখেছিলাম একটা প্রেমের গল্প, তার সঙ্গে ফ্যামিলি ইস্যু ছিল। তারপরে যদি আমরা প্রিয়তমার পরে কি দেখেছি বলো, আমি এক ধারাবাহিকভাবে না বলে যে ছবিগুলো এসেছে সেটা বলছি। রাজকুমারে আমরা দেখেছি মা এবং ছেলের ভালোবাসা। তারপরে আমরা দরদ দেখেছি, দরদেও আমরা প্রেমের গল্পই দেখেছি একটা। তারপরে আমরা তুফান দেখেছি, যেটা একটা গ্যাংস্টার ড্রামা ছিল এবং বিভিন্ন পলিটিক্যাল অ্যাঙ্গেলগুলো ছোট ছোট করে তুলে ধরা হয়েছিল। তারপরে আমরা বরবাদ দেখেছি, যেটা কমপ্লিটলি একটা অ্যাকশন ভায়োলেন্স জনরার ফিল্ম এবং যেখানে অবশ্যই প্রেম আছে, সব কিছুই আছে, একটা সুন্দর একটা ড্রামা পোর্শনও আছে। আর আমরা রিসেন্টলি দেখলাম, যদিও আমিও দেখিনি, তোমরা দেখেছো, তাণ্ডব, সেটাও নাকি শুনছি একটা ডেফিনেটলি কাইন্ড অফ একটা গ্যাংস্টার ড্রামা এবং পলিটিক্যাল ইস্যু নিয়ে তৈরি হওয়া একটা অ্যাকশন থ্রিলার। সো এই যে জনরাতে megastar Shakib Khan after Covid কাজ করতে শুরু করেছেন, অর্থাৎ রোম্যান্স বলি, অ্যাকশন ভায়োলেন্স বলি, এই জনরাগুলোর থেকে অনেকখানি আলাদা হবে যদি এই প্রজেক্টটা হয় এবং যদি মেগাস্টার শাকিব খানকে এক্স মেজরের ক্যারেক্টারে দেখতে পাওয়া যায়। জানতে পারা যাচ্ছে এই সিনেমাটাতে বিরাট বড় তামঝাম অ্যাকশন কিছু থাকবে না, এটা প্রচণ্ডভাবে গল্প নির্ভর একটি সিনেমা হতে চলেছে এবং এই সিনেমাটা নাকি দর্শকের হৃদয়ে গিয়ে বিঁধবে, এমনভাবে সিনেমাটাকে তৈরি করা হচ্ছে বা গল্পটা এমনভাবে লেখা হয়েছে। এই সিনেমাটার ডিরেক্টর হিসেবে আমরা সাকিব ফাহাদের নাম পাচ্ছি, যিনি এর আগে অনেক বিজ্ঞাপন তৈরি করেছেন। তার প্রথম বড় পর্দায় অভিষেক হতে চলেছে। আমি দেখলাম স্টার ইউনিভার্স বলে ফেসবুক পেজটি, তারা কিছুক্ষণ আগে কনফার্ম করেছে বিষয়টা। দেখো, আমি যেটা ইনসাইডার আপডেট পেলাম সেটা তোমাদের দিই, সেটা হচ্ছে গত এক মাস বা সোয়া এক মাস, এক মাস 10-15 দিন আগে থেকে এই প্রজেক্টটা নিয়ে মেগাস্টারের সঙ্গে প্রাইমারি স্টেজে কথা হয়েছে এক্স্যাক্টলি এখন কি সিচুয়েশনে আছে এই প্রজেক্টটা বা মেগাস্টারের সঙ্গে তার পরবর্তী সময় কথা কতটা এগিয়েছে সেটা কিন্তু জানা যাচ্ছে না। তবে কথা কিন্তু হয়েছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে এই প্রজেক্টটা নিয়ে। এখন দেখবার ব্যাপার এটাই যে উনি প্রজেক্টটাকে ইয়েস করছেন কিনা। অনেক কিছু দিক আছে, অনেক কিছু ব্যাটে বলে মেলার ব্যাপার আছে, তবে গিয়ে একটা সিনেমা হয়। তো আমরা দেখি এখানে স্টার ইউনিভার্স যেটা লিখেছে ওরা, দেখো আমি তোমায় স্ক্রিনশটও দেখিয়ে দিচ্ছি। এখানে রিউমারটাকে ক্রস করে দিয়েছে, কনফার্মটাকে রাইট করে দিয়েছে, আর এখানে মেজরটাকে ওরা ক্রস করে দিয়ে এক্স মেজরে ওরা টিক দিয়েছে। অর্থাৎ মেজরের ক্যারেক্টার নয়, বরঞ্চ এক্স মেজরের ক্যারেক্টারে দেখতে পাওয়া যাবে এই চরিত্রটা। যিনি মেজর ছিলেন তিনি অবসরপ্রাপ্ত। ওকে, এখানে লেখা আছে সিনেমাটি ঈদ ছাড়া রিলিজ হবে, ফুল অ্যাকশন টাইপ সিনেমা হবে না, অ্যাকশন ড্রামা জনরার সিনেমা হবে। শাকিব খানের হাত ধরে আরও এক নির্মাতার বড় পর্দায় অভিষেক হতে চলেছে। দেখা যাক সাকিব ফাহাদ ভাই দর্শকের প্রশংসা কুড়াতে পারেন কি না। 252তম সিনেমায় এক্স মেজরের চরিত্রে হাজির হতে চলেছেন মেগাস্টার শাকিব খান, পরিচালনা করবেন সাকিব ফাহাদ। অলরেডি সোশ্যাল মিডিয়ায় যদি এটা নিয়ে আমরা আলাপ আলোচনা বা কমেন্ট সেকশন দেখি, সবাই ভীষণ ইতিবাচক এই প্রজেক্টটাকে নিয়ে। কেননা দেশাত্মবোধক কাজ, দেশের মানুষ দেখবেন, তাও দেশের সবচাইতে বড় মেগাস্টার এবং একমাত্র মেগাস্টার যখন একজন এক্স মেজরের ক্যারেক্টার করবেন বড় পর্দায়, অবশ্যই সেটা দর্শকের মধ্যে একটা আলাদা রকমের ইম্প্যাক্ট ফেলবে। সো আমার মনে হয় যে এইরকম একটা প্রজেক্ট মেগাস্টার শাকিব খান করলে খুব ভালো হবে। হ্যাঁ, আমি জানি ঈদে দর্শক মেগাস্টার শাকিব খানকে অ্যাকশন অবতারে দেখতেই পছন্দ করছে, তাই ঈদে যখনই মেগাস্টার শাকিব খান আসবেন তিনি ধুমধুমার অ্যাকশন এবং স্ট্রং একটা গল্প নিয়েই আসুক। কিন্তু ঈদবিহীন যে সিনেমাগুলো যদি তিনি কিছু প্ল্যান করেন যে তিনি করবেন, সেই গল্পগুলো থাকতে হবে না বিরাট ধুমধুমার অ্যাকশন। গল্প নির্ভর ছবি হোক, হ্যাঁ তাতে কি অ্যাকশন একেবারেই থাকবে না? ডেফিনেটলি থাকবে, কিন্তু অ্যাকশনটাই সেই ছবির মুখ্য নয়। সেই ছবির মুখ্যটা হচ্ছে একটা গল্প, স্ট্রং গল্প, সুন্দর গল্প, যেটা মানুষের হৃদয়ে গিয়ে বিঁধবে। এই ধরনের প্রজেক্ট কিন্তু ওয়ার্ক করে যাওয়ার সম্ভাবনা প্রবল। সো দেখা যাক মেগাস্টার শাকিব খান ফাইনালি এই প্রজেক্টটাকে ইয়েস করেছেন কিনা এবং এই বছরেই এই প্রজেক্টটি আসবে কিনা। তবে এই বছর মেগাস্টার শাকিব খানের আরও একটা সিনেমা আসবার একটা আঁচ কিন্তু পাওয়া যাচ্ছে, এবং সেটা নয় দুর্গাপুজোর সময় আর না হয় ওই বড়দিনের সময়টাতে, অর্থাৎ ডিসেম্বর মাসের শেষের দিকে। দেখা যাক কোন দিকে কি এগোচ্ছে কথাবার্তা ফাইনালি, সেটা আমরা সময় এগোলে বুঝতে পারবো। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।